لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصديا من خشية الله। জোরে কোন আল্লাহু আকবার। পাহাড় কয় সম্ভব না, এই কোরআন আমার নবীজির উপর নাজিল হইতেছে। বন্ধুরা রে আমার, প্রথম যখন জাবালে নূরের মধ্যে কোরআন নাজিল হইল, আমার নূরের নবী এসে বলছিল, খাদিজা জাম্মিলুনি, আমার কম্বল দিয়া জড়ায়া ধরো। আমার নবীজির শরীর মুবারক ঘেমে গিয়েছিলেন। ওহো আমার বন্ধুরা বাবারা, কোরআন যখন একাধারে নাজিল হইতেছে, আমার নূরের নবীর বড় কষ্ট হয়। আমার নবীর কষ্ট হইলে আল্লাহ সহ্য করতে পারে না। পারে পারে? নবীজির কষ্ট আল্লাহ কি সহ্য করতে পারে? আপনারা কি আমার কথাটা বুঝছেন? বর্তমানে যারা সরকারি চাকরি করেন, ডিউটি সপ্তাহে কয় দিন? 5 দিন। কয় দিন? এক লাখ 7 দিন করলে ভাল লাগবে না? ভাল লাগবে? ভাল লাগবে না। 2 দিন রেস্ট, 5 দিন ডিউটি, ঠিক কিনা বলেন? আগে যে আমাদের এলাকায় পুকুর খনন করতো, খাল খনন করতো, আপনার কুদাল দিয়া উড়া দিয়া মাথার মধ্যে মাটি নিয়ে ফালাইতো, এই কাজ কি একাধারে সারাদিন করন যা? মনে করেন এই জমিনের মধ্যে হুইটারের কাজ দিবেন, এটা কি সারাদিন এক লাগা করন যাইব? এটা অনেক বাড়ি, অনেক কষ্টের কাজ। কিছুক্ষণ করার পরে আবার রেস্ট লন লাগে, কিছুক্ষণ করার পরে আবার রেস্ট লন লাগে। তো আমার নূরের নবীজির উপর কোরআন যখন নাজিল হইতেছে, আমার নবীর বড় কষ্ট হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল বন্ধ কইরা আমার নূরের নবীর শান্ত মানে রেস্ট দিলেন, আরাম দিলেন। ওইদিকে মক্কার মানুষ বলতে শুরু করলো, মক্কার উতবা সাইবা কাফেররা বলতে শুরু করলো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবের ইন্তেকাল হয়ে গেছে, তার কাছে নতুন কোন আয়াত আসে না, তার কাছে ওহী আসে না। জিবরাইল নামক যে ফেরেশতাটা ওহী নিয়ে আইতো, এটার মরণ হয়ে গেছে, তার কাছে নতুন কোন বাণী আসে না, সে আবার আমাদের ধর্মের মধ্যে ফিরে আসবে। এই কথা শুনতে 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 আমার নবী যে দিক দা বের হয়, মক্কার কাফেররা কয় তোমার রব নাই, তোমার সাথে জিবরাইল নাই, তোমার উপর কোরআন নাজিল হয় না, তুমি আগে যেমন ছিলা আবার এমন হয়ে যাইবা, তুমি কোন নবী না। এমন কথা শুনাইতে শুনাইতে আমার নবী বড় কষ্টকর হয়ে গেলেন, আমার নবীজির চেহারা মলিন হয়ে গেলেন। আমার নবীজির চেহারা যখন মলিন হইলেন, তাদের ওই কথার জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক সূরাটা নাজিল করলেন। আর এই সূরার নাম রাখলেন সূরাতুদ দুহা। ও বন্ধু, নৈরাশ হয়েন না, এই দুহা মানে আশার আলো। জোরে কন আল্লাহু আকবার।
নবীজির মন বেজার। তো মক্কার মানুষ যখন এমন ভাবে বলতে শুরু করলো, বেজার তো হওয়ার কথাই, এর চেয়ে বড় কষ্টের বিষয় তো আর হতে পারে না। হ্যাঁ, তোমার রব তোমাকে ভুলে গেছে, তোমার রব তোমার ছেড়ে গেছে, তোমার রবের হিন্দা নামক মহিলা বলতেছিল তোমার রবের এন্তেকাল হইছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীজি বড় কষ্ট, আমার নবীজির চেহারা বড় মলিন। আল্লাহ পাক নবীর সান্ত্বনা দেওয়ার জন্য বাজান নাজিলের আরো অনেকগুলা কারণ আছে, সংক্ষেপ করে দিলাম। আল্লাহ পাক নাজিল করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা, আলোর কসম। ও বন্ধু, সূর্যটা যখন সকালবেলা উদিত হয়, যেমন ভাবে আলোটা প্রকাশ হয়, প্রকম্পিত হয়, ওই সময়ের আলোর কসম। এখানে আল্লাহ পাক আলোর কসম দিয়া বুঝাইছে, ওই নাজিল বন্ধ করছে, আবার শুরু হবে। অর্থাৎ দিনের পর রাত, রাত্রের পর দিন, আলোর পর অন্ধকার, অন্ধকারের পর আলো। জোরে কন্যা আল্লাহু আকবার। ওই নাজিল বন্ধ, আবার শুরু হবে। এরপর আল্লাহ কয় ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা। আল্লাহ পাক বন্ধুরে হাবিবুল্লাহ রে খুশি করাবার জন্য প্রথমে কসম খাইছে দুইবার। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর তো কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই। এরপর নবীরে খুশি করার লাগি, ও বন্ধু ওই নাজিল বন্ধ করছে, আবার চালু করুম, আবার বন্ধ করুম, আপনারে রেস্ট দিব, রাত্রি দিলাম রেস্টের জন্য, দিন দিলাম কাজ করার জন্য। আচ্ছা কোন তো সারা বছর যদি রাত্র থাকতো তাহলে কি আমাদের ভালো লাগতো? আর সারা বছর যদি দিন থাকতো, কাজ করতে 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 জীবনে শেষ হয়ে গেল, রেস্টের আর সময় থাকলো। আল্লাহ পাক বলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা। ও বন্ধু, রাত্রির কসম যখন রাত্রিটা অন্ধকারাচ্ছন্ন হয়, এই দুই জায়গার মধ্যে কসম খায় আমার আল্লাহ বুঝাইছেন, বন্ধু উহি নাজিল বন্ধ করছি, আবার চালু করব, আবার বন্ধ করব, আবার চালু করব। দিন যাবে রাত্রি আসবে, রাত্রি যাবে দিন আসবে, সুখ যাবে দুঃখ আসবে, দুঃখের পরে সুখ আসবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ নাবিয়ানা
মাওলানা মুহাম্মদ,
আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মুহাম্মদ।
বন্ধুরা রে আমার, দুইটা আয়াতের মধ্যে আল্লাহ কসম খায়া নবীর একটু সান্ত্বনা দিলেন, কিন্তু আমার নবীর চেহারা মলিন। আমার নবী বুঝে ফেলেছে আল্লাহ পাক আজকে আমারে খুশি করার লাগে আমার যা যা প্রয়োজন তা দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যে নবী উম্মতের দেওয়ানা, আমার উম্মতরে তরাইতে গেলে যা যা দরকার আল্লাহ পাক আজকে তাই দিবে। আমার নবীজির চেহারা মলিন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আমার নবীরে সান্ত্বনা দেওয়ার জন্য 6টা আয়াত একাধারে নাজিল করলেন। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। জোরে কোন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে? আল্লাহ কয় মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও বন্ধু, কে বলছে আমি আপনাকে ছেড়ে গিয়েছি? আমি আপনাকে ছেড়ে যাই নাই, আপনার রব আপনাকে ভুলে যাই নাই, আপনার রব আপনার সাথে আছে। জোরে কোন না সুবহানাল্লাহ। এ আমার বন্ধুরা বাবারা, এই কথাটার বারিত্ব কতটুকু, এই কথাটার মর্যাদা কতটুকু? আল্লাহ যে বলছে বন্ধু আমি আপনার সাথে আছি, কথাটার মর্যাদা কতটুকু একটু এক্সাম্পল দিয়ে বোঝাই। আরিয়লটা হলো 1 নাম্বার ওয়ার্ড আমাদের ইউনিয়ন, না 1 নাম্বার না 2 নাম্বার ওয়ার্ড, হ্যাঁ 2 নাম্বার ওয়ার্ড। 2 নাম্বার ওয়ার্ডের মেম্বার সাহেব যদি মনে করেন আমার ভাই হাফেজ মুর্শিদ রে বলে, মুর্শিদ সাহেব আমি আপনার সাথে আছি, আপনি চলতে ফিরতে কোনো সমস্যা নাই। মুর্শিদ সাহেবের পাওয়ারটা আগের চাইতে একটু বাড়ছেনি, কথা কোনা কেন বাড়ছেনি? আরে মেম্বার সাহেব কইছে আমার সাথে আছে। এখন যদি মনে করেন চেয়ারম্যান সাহেব ফোন দেখো যে এই হাফেজ মুর্শিদ সাহেব আপনি আপনার সাথে আমি আছি, তখন কি পাওয়ারটা আর একটু বাড়ছেনি? কথা কোনা কেন? উপজেলা চেয়ারম্যান যদি কই মুর্শিদ সাহেব আমি আপনার সাথে আছি, তাহলে পাওয়ারটা কি আগের চেয়ে একটু বাড়ছে না কমছে? এখন যদি এমপি সাহেব ফোন দেয় কই মুর্শিদ এই মিয়া তোমার কিসের টেনশন বই, আমি তোমার সাথে আছি, আইরিল গ্রামের ইসাপুরা ইউনিয়নের মানুষ হিসাব করবার টাইমটা থাকবো এমপি সাহেব সাথে, ঠিক কিনা বলেন? স্বয়ং প্রধানমন্ত্রী যদি বলেন ইসাপুরা ইউনিয়নের 2 নাম্বার ওয়ার্ডের হাফেজ মুর্শিদ সাহেব তোমার সাথে আমি আছি, বিজয়নগরের কেডা কিনলি দাঁড়ি তার টাইম আছে, কথা বলেন না কেন? সব পাওয়ার তুলে রাখবো। হ্যাঁ, স্বয়ং আল্লাহ তামাম দুনিয়ার সৃষ্টিকর্তা, কুল কায়নাতের সৃষ্টিকর্তা, সব সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা আল্লাহ কয় মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও বন্ধু, আপনাকে ছেড়ে যায় নাই, আপনাকে বলে যায় নাই, আপনার সাথে আমি আল্লাহ আছি। আমার নবীর পাওয়ার বাড়ছে না কমছে?
জোরে কন্যা, বাড়ছে না কমছে? এরপরও আমার নবীজির চেহারা মলিন, কারণ নবী তো জানে বন্ধু বন্ধুরে খুশি করবার লাগি যতক্ষণ পর্যন্ত চেহারা মলিন না হবে দিতেই থাকবে, দিতেই থাকবে। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট হইতেছে না? অনেকের আবার তাফসীর শুনলে একটু খারাপ লাগবে, কারণ হইলো আমরা তো আপনার কিচ্ছা আমাদের শোনা দরকার, কারণ কিচ্ছার নামে কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাতুল কিসাস, ঠিক না বলেন? কারণ গ্রাম এলাকার মানুষ শুধু কোরআন তো হাদিস ওয়াজ করলে হুজুরি কিতাবে কয়ে গেছে কিছু বুঝছই না, ঠিক না বলেন? কিছু ঘটনা আলোচনা কিচ্ছা কাহিনীও দরকার আছে, আছে না নাই? এর মানে একবারে সারা এই চলবে, কিছু কোরআন তাফসীরে, কোরআনের তাফসীর বা কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমরা ওইগুলা করতে করতে অনেকে মনে করে হেরা মনিতে পারে না, ঠিক না বলেন? এরকম মনে করে আর কি। আর আমাদের সুন্নি জামাতের মধ্যে অসংখ্য উলামায়ে কেরাম আছে যারা তাফসীর লেখে এবং লিখতেছেও। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার গভীর মনোযোগ, দোয়া করবেন। আমিও ইনশাআল্লাহ একটা তাফসীর লেখা শুরু করেছি, আপনারা দোয়া করবেন, কারণ আমরা তো আপনাদের সন্তান। আপনারা যদি দোয়া করেন আল্লাহ পাক অনেক দূরে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? জীবনে আর কিছু না রেখে যেতে পারি, একটা তাফসীর যদি নিজে লিখে যেতে পারি তাহলে জীবনটারে সার্থক মনে করব। আসলে অনেক পরিশ্রম, অনেক কষ্টের বিষয়। বন্ধুরা আমার গভীর মনোযোগ, আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু বন্ধুরে কেমনে খুশি করে দেখেন। ও বন্ধু, মক্কার জীবন আপনার বড় কষ্টের, মদিনার জীবন আপনার আনন্দের। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়াটা আপনার জন্য কষ্টের, পরকাল আপনার জন্য বড় আনন্দের। কারণ যা কিছু বানাইছি সব আপনার জন্য বানাইছি। দুনিয়ার মধ্যে আপনার কষ্ট ও বন্ধু, কারণ যারা মুমিন হবে, মুমিনের জন্য দুনিয়াতে বড় কষ্ট। মুমিনের জন্য আপনি নবী তো ঘোষণা দিবেন, মুমিনের জন্য দুনিয়াটা হলো জেলখানা, আর কাফের ফুজ্জার বেঈমানদের জন্য দুনিয়াটা বালাখানা। কারণ মুমিন ঘুষ নিবে না, মুমিন টেবিলের নিচ দিয়া টাকা নিবে না, বেতন পাবে 5000, 5000 দিয়া চলা বড় কষ্ট হবে। মুমিন টেবিলের নিচ দিয়া টাকা নিবে না, মুমিন সুদের টাকা নিবে না, মুমিনের চলা বড় কষ্ট। এই জন্য আল্লাহ কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও বন্ধু, আপনার দুনিয়ার জীবনটা কষ্টের, পরকাল আপনার আনন্দের, পরকাল আপনার উত্তম। আচ্ছা, কোন তো মুমিনের জন্য দুনিয়া উত্তম না পরকাল উত্তম? জোরে কন না, দুনিয়া না পরকাল? দুনিয়াটা হচ্ছে জেলখানা। কি খানা? বাজান, ফজরের সময় নামাজটা পড়া কেমন কষ্ট লাগে। পাঁচ ওয়াক্ত নামাজ মেনটেন করে টাইম মতো ওয়াক্ত মতো জামাতের সহিত পড়া অনেক কষ্টের বিষয়। এই জন্য আমার নূরের নবী বলেছেন, এই দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা। ও আমার আইরুলের বন্ধুরা, বাবারা গো, আজকে তো আমরা দুনিয়া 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 দুনিয়ার জন্য পাগল হয়ে গেলাম। দুনিয়ার সম্পদ জুড়াইবার লাগি আমরা পাগল পারা হয়ে গেলাম। দুনিয়া আর কার থেকে বড় হইব এটার লাগি আমরা পাগল পারা হয়ে গেলাম। কোন গোষ্ঠীর সাথে কোন গোষ্ঠীর মর্যাদা বেশি হবে এই বিষয় নিয়ে আমরা যে সময় কাটাই, এই সময়টা যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রেমে দিতাম, তাহলে প্রত্যেকটা মানুষ আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যাইত। জোরে কন আল্লাহু আকবার। দুনিয়া দুনিয়া আমরা এমন ধরা ধরছে, অথচ দুনিয়াটা হইলো পায়খানার চাইতে আরো খারাপ। জোরে কন নাউজুবিল্লাহ। এই দুনিয়াটা কি পায়খানার চাইতে কি আরো খারাপ? একবারে তুচ্ছ খারাপ একটা জিনিস। এই আমার বন্ধুরা, বাবারা, আজকে দুনিয়া নিয়ে আমরা প্রতিযোগিতা করি। শুনছেন যে নামাজ নিয়ে প্রতিযোগিতা করছে, ইমুকে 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 পাঁচ ওয়াক্ত পড়ে, আমি পাঁচ ওয়াক্ত পড়া পরে কিংবা তাহাজ্জুদটা পড়ুম, এই প্রতিযোগিতা কি করছে? প্রতিযোগিতা শুরু হয়ে গেল। হাফেজ মুর্শিদ আলমের দুই ভাই বিদেশ, হেবাটার দুইটা ভাই পাঠাই দিচ্ছে, আমি পারি না, বিচ চলে পাঠাই দিই, এন প্রতিযোগিতা, ঠিক কিনা বলেন? কিন্তু হাফেজ মুর্শিদে হাফেজ হয়েছে, আমিও একটা ছেলেরে হাফেজ বানাবো, এই প্রতিযোগিতা কেউ করছেনি? এই প্রতিযোগিতার মধ্যে নাই। সে একটা বিল্ডিং দিছে, আমি দুইতলা দিব, এই একটা প্রতিযোগিতা। তার বাজারের মধ্যে একটা বিড আছে, আমি দুইটা জোড়ামো। তার পাঁচখানি ক্ষেত আছে, আমি 10খানি ক্ষেত জোড়ামো। কিন্তু একটা ছেলে হাফেজ বানাবে এই প্রতিযোগিতা নাই, পাঁচ ওয়াক্ত নামাজি হবে সেই প্রতিযোগিতা নাই, কোরআন সুন্নাহ মতো জিন্দেগি চালাবে সেই প্রতিযোগিতা নাই। কারণ আমরা আজকে মুসলমান দুনিয়ার পাগল হয়ে গেছি, দুনিয়ার পাগল হয়ে গেছি। যদি বলা হইতো আজকের মাহফিলে প্রত্যেকে 10,000 টাকা করে দেওয়া হইব, যারা পাঁচটে আসে 10,000, মাঝখানে আসলে 5,000, লাস্টে আসলে 1,000, সবাই কি লাস্টে আইতো না পাঁচটে আইতো? মা কথা বলো না কেন? পাঁচটে আইতো। আহা, এ আমার বন্ধুরা, বাবারা, এই দুনিয়া দুনিয়া তুচ্ছ। আপনি আজকে মরে গেলে কালকে দুই দিন, 2-3 দিন আপনার আত্মীয় স্বজনরা মনে রাখবে, এরপরে আপনার কেউ মনে রাখবে না। আজকে যাদেরকে খাওয়াবার জন্য চুরি করতেছেন, ডাকাতি করতেছেন, হারমাদি করতেছেন, পরের ক্ষেতের লাইল কাটতে নিজের লাইল নিজের ক্ষেত বড় করতেছেন, আজকে যারা নিজের পকেটে টাকা ঢুকাইবার জন্য হারমাদি করতেছেন, যাদের জন্য করতেছেন তারা আপনারা একদিন দুই দিন তিন দিন মনে রাখবে, এরপরে আর মনে রাখবে না।
তাহলে বাজান কার জন্য করেন রে, কার জন্য করেন? এই দুনিয়াটার মায়া একটু ত্যাগ করে পরকালের কথা চিন্তা করেন। প্রত্যেকটা কদম দেন পরকালের চিন্তা করে, প্রত্যেকটা জবান দিয়া কথা বলেন পরকালের চিন্তা করে, প্রত্যেকটা কথা বলেন মরণের চিন্তা করে, প্রত্যেকটা কাজ করেন মরণের চিন্তা করে। হারে আজকে আমার মরণ হইতে পারে, আমার মরণের পরে যদি আরিয়লের গ্রামের মানুষ বলে এমক লোকটা ভালো ছিল, তাহলে আমার জীবন সাফল্য জীবন। আর যদি বলে লোকটা বড় খারাপ ছিল, এই জীবনটা বড় খারাপ জীবন, ঠিক কিনা বলেন? দুনিয়া চাই না পরকাল চাই? আমার আল্লাহ পাক বন্ধু বন্ধুরে কেমন সান্ত্বনা দেয়। বন্ধু, দুনিয়াতে আপনার একটু কষ্ট, পরকাল তো আপনার আনন্দে। জোরে কর না সুবহানাল্লাহ। আমার নূরের নবীজি, এরপরও আমার নবীজি মন বেজার, চেহারাটা মলিন। আল্লাহ কই বন্ধুর চেহারা মলিন, আর তো সহ্য করতে পারে না। এরপরে আল্লাহ পাক 3 নাম্বার সান্ত্বনার আয়াত নাজিল করলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে কোন আল্লাহু আকবার। আয়াতের অর্থ হইল ওয়ালা সাউফা ওসিরেই ইউতিকা আপনাকে প্রদান করব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আপনারে অচিরে আমি আল্লাহ খুশি করে দিব। অর্থাৎ আপনার যা যা প্রয়োজন, যা যা দরকার আপনারে মন ভরা দিব, খুশি করে দিব, আপনারে সন্তুষ্ট করে দিব। এ আমার আরিয়লের বন্ধুরা, বাবারা গো, আমার নূরের নবীরে আল্লাহ যে কত দিয়েছে, আমি মাওলানা কেন, তামাম দুনিয়ার মাওলানা মুফতি মুহাদ্দিস সব মিল্লা যদি বর্ণনা করতে শুরু করে, আমার নূরের নবীরে যে কি দিয়েছে বর্ণনা করতে থাকবে কিয়ামত হয়ে যাবে। আমার নবীরে কি দিয়েছে বর্ণনা করা শেষ হবে না। শুধু ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এই আয়াতটা তাফসীর যদি করতে যাই কমপক্ষে নিম্নমানের করতে গেল 10 দিনের দরকার। কয়দিন? আল্লাহ যে বলল ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, শুধু এই আয়াতটা তাফসীর করতে গেলে কমপক্ষে 10টা দিনের দরকার। সবাই কোন মারহাবা। এই আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। আল্লাহ নবীরে কি দিছে? আল্লাহ পাক আমার আপনার নবীরে দিছে মেরাজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। অন্য কোন নবীরে দিছে? কথা কন্যা দিছে? সব নবী বলছিল আল্লাহ দেখা দাও, দেখা দাও। আল্লাহ কই দেখতে পারবা না, লান তারানি। আর আমার আপনার নূরের নবীর ডাইকা কাছে নিছে। আল্লাহ বলেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
আল্লাহ কয় আমি আর আমার বন্ধু এত নিকটে, একটা তীরের মধ্যে একটা ধনুকের মধ্যে তীর লাগায় টান দিলে যতটুকু গ্যাপ হয় এতটুকু গ্যাপ, মাঝখানে কোনো পর্দা নাই, বিনা পর্দায় প্রেমের আলাপ। আমার আল্লাহ দয়ার নবী মায়ার নবী কয় আমি আল্লাহরে মেরাজ রজনীতে মেরাজের রাত্রে অর্থাৎ 27 বছর আমি আল্লাহরে দেখে দেখে কথা বলছি। আমার নবী বলেন দলিল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি, আমি আমার আল্লাহরে কপালের চোখ মুবারক দিয়া অতি উত্তম আকারে দেখছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহরে নবীজি দেখছিনি পর্দার ভিতরতে না পর্দা উঠায়া? মা জোরে কন্যা, জোরে কন্যা, পর্দা উঠায় না পর্দা বিনা পর্দায় প্রেমের আলাপ। 27 বছর আমার নূরের নবীরে দেখে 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 আমার নবীজি আল্লাহরে দেখে দেখে কথা বলছে। রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি ক্বালা ফিমা ইয়াকতাসিমুল মালাউল আলা। আল্লাহ কই বন্ধু আপনি তো ঊর্ধ্ব জগতে আইছুন, ফেরেশতারা কিতা লইয়া রাউমাত করতেছে? তো নবী কয় আল্লাহ কুলতু আনতা আলাম, আপনি দি জানোই তো জান না আবার আমারে কেলে জিঙ্গেলাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।